দূরের কাছে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. দেখতেই পাচ্ছেন আজ বেগুন ভর্তা করেছি, কতটা লোভনীয় হয়েছে, কতটা ডিলিশিয়াস হয়েছে দেখাই যাচ্ছে। আসলে কথায় আছে, প্রথমে দর্শনধারী পরে গুণবিচারী। দেখলেই বোঝা যায় রান্নাটা কেমন হয়েছে, তারপর তো খাওয়া। তো টেস্ট করেছি, সত্যি বলছি খুবই ভালো হয়েছে। বেগুন ভর্তা করতে পারে না এমন পার্সন খুবই কম। তা আমি আমার মতো করে করেছি, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমার হাতে যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন, এই বেগুনগুলো দিয়ে এখন ভর্তা করব। তাই সাথে সাথেই চুলায় চলে এসেছি। বেগুনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলো পোড়া দেব। এ দুটো এপাশে চুলায় দেব। এটা চাইলে আপনারা তাওয়ায়ও পুড়ে নিতে পারেন, আমি এভাবেই পুড়িয়ে নিচ্ছি। তিন চার মিনিট পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব। বাকি দুটো এ চুলায় দিয়েছি। এটা হয়ে গিয়েছে কিনা আমরা এরকম একটা ব্যাম্বু স্টিক দিয়ে দেখতে পারি। হ্যাঁ, আমাদেরটা একদম বেগুনগুলো ভিতরটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই পাশেরগুলো দেখতেই পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে বেগুনগুলো। এখন এগুলো এভাবে ছিলে নেব, উপরের চামড়াটা ছাড়িয়ে নেব। এখনো অনেকটা গরম। এভাবে সবগুলোর বেগুনের খোসাটা ছাড়িয়ে নেব। খোসা রাখা যাবে না, টান দিলেই বের হয়ে যাবে। ঠিক এইভাবে বাকিগুলো ছিলে নেব। বেগুনগুলো ছেলা হয়ে গিয়েছে। এখন এগুলো আমরা ছোট ছোট করে কেটে নেব। এটা আপনার হাত দিয়েও চটকিয়ে নিতে পারেন, তো আমি একটু কেটে নিচ্ছি চটকিয়ে নেওয়ার সুবিধার জন্য, তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু একটু গরম তাই এভাবে কেটে নিচ্ছি। গরম অনেকটাই। এখানে চাইলে একটা টমেটো পুড়ে দিতে পারেন, সেক্ষেত্রেও ভর্তাটা খুব মজা হয়। এর আগে আমি বেগুন ভর্তা দেখিয়েছি বাগার দিয়ে, আজ বাগার দেবো না, হাতে ডলেই ভর্তাটা করব। আর একটু ঠান্ডা হোক। প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল। এই তেলে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এই তেলে একটু হালকা করে ভেজে নেব, যেন কাঁচা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করেন তারা এভাবে না টানলেও হবে, কাঁচা রাখলেই হবে।
আমি এটা কাঁচামরিচ দিয়ে করবো এই বেগুন ভর্তাটা। আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও করতে পারেন, এবং যদি শুকনো মরিচ দিয়ে করেন এভাবে একটু হালকা করে টেলে নেবেন, ওটাও খুব মজা হয়। আজ আমি কাঁচামরিচ আর ধনে পাতাটা টালবো না, ওটা কাঁচাই রাখবো। পেঁয়াজটা জাস্ট একটু নরম হবে, এরপর যে আমরা উঠিয়ে নেব। আমাদের পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে, বেগুনটা ঠান্ডা হয়ে গিয়েছে পেঁয়াজটা ভাজতে ভাজতে। ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, চাইলে শুকনো মরিচও নিতে পারেন এখানে টেলে বা এভাবেই। তো আমি কাঁচামরিচটা ধনে পাতাটা টেলে নিলাম না। এখন বেগুনগুলো ভর্তা করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, লাগলে পরে আবার দেব। দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। এখন সবকিছু একসাথে চটকিয়ে নেব, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা। এটা চাইলে আপনারা চুলায় এই বেগুনটা বাগারও দিতে পারেন এই সর্ষের তেলের মধ্যে, সেটাও খুবই ভালো হয়। ওইভাবে বেগুন ভর্তাটা আমার ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। টেস্ট করেছি, সব ঠিক আছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অপূর্ব হয়েছে, অপূর্ব, যা বলার মতো না। আমি ঝালটা একটু কমই দিয়েছি কারণ বড়বাবু খাবে, তাই আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা মজার যে হয়েছে, তা দেখেই বোঝা যাচ্ছে অসাধারণ মজা হয়েছে, আপনাদের বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো হয়েছে। এতটা সময় ধরে যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে পুনরায় নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।